এই সরকারের উদ্দেশ্য কি? শিক্ষিত মানুষের মেরুদণ্ডকে ভেঙে দাও, ভেঙে দিয়ে অযোগ্যদের দিকে আমরা, আমাদের তো সবচেয়ে বড় ভুল, আমরা তো অযোগ্য লোককে জায়গায় বস করিয়ে রেখেছি। এটা পশ্চিমবাংলার লজ্জা।
বর্তমানে রাজ্য সরকার লক্ষ লক্ষ টাকা খরচ করে নিজেদের পক্ষে আইনজীবী সওয়াল করছে এবং অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছে। আমরা কিন্তু শিক্ষাকর্মীর ক্ষেত্রে, শিক্ষকদের ক্ষেত্রে সেটা দেখলাম। আপনারা কি তারপরেও কিছু আশা করছেন?
গ্রুপ সি গ্রুপ ডিতে তো একদম ব্রাত্য করে রেখেছে রাজ্য সরকার, কোনো রকম আমাদের নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই।
মাননীয় মুখ্যমন্ত্রী যে যে কথাগুলো বলেছেন সব কটা একটা কার্যকারী হয়নি। আমি মনে করি সব কটাই পরবর্তীকালে আর কখনো কার্যকারী হবে না, শুধু মিথ্যা কথা বলে গেছেন।
আমরা সেই ইতিহাসে মোহাম্মদ বিন তুঘলক পড়েছি তো, সেই মোহাম্মদ বিন তুঘলককে যেমন পাগলা রাজা বলা হয়, তাই আর নতুন করে আমরা বলছি না, এটা সেরকমভাবেই চলছে। আমাদের পশ্চিমবাংলাটা ওই রকমই অবস্থা হয়ে গেছে।
আমরা এখানে একই পরীক্ষা দুবার দেবো, আমরা যোগ্য। যারা দুর্নীতি করছে তাদের বার করে দিক সরকার।
স্যার, আজকে তো সব Nabanna Abhijan হচ্ছে, নবান্নের উদ্দেশ্যে যাচ্ছেন, সবার মাথায় ছাতা রয়েছে, আপনি ছাতা ছাড়াই বৃষ্টি মাথায় নিয়ে এগিয়ে যাচ্ছেন।
এটা তো কোনো সমস্যাই নয়, কারণ ভাবতে হবে আমাদের যে পথে সরকার নামিয়ে দিয়েছে, আমরা যেভাবে মানসিক, অর্থনৈতিক, সামাজিক বিপর্যস্ত হয়েছি, সেই কষ্টের চেয়ে এই কষ্টটা কোনো কষ্টই নয়। আমরা চার মাস বেতন পাইনি, আমাদের ফ্যামিলি কীভাবে চলছে না, মানে পরিস্থিতি না দেখলে ভাবা যাবে না। এরপরে এর চেয়ে এ ভিজে শরীর খারাপ হলেও কিছু করার নেই, কারণ এর চেয়ে আমরা মানসিক যে আমাদের ভেতরে খারাপ হয়ে গেছে। এর চেয়ে আর কী বলবো এই সরকারকে, যাদের চুরি করলো, চুরি করার পরেও আজকে আমাদের চাকরিটা চলে গেল। এবং যোগ্য হিসেবে আঠেরো লক্ষ পরীক্ষার্থীর মধ্যে ছ হাজার সিট ছিল, প্রায় ছ হাজার, তার মধ্যে এত চুরির পরেও তিন হাজার তিনশো চুরানব্বই জন আমরা চাকরি পেয়েছি। তারপরেও যদি আমাদের চাকরি চলে যায়, এর চেয়ে এই চুরির দায়, এই সরকারের চুরির দায়ে আজকে যদি আমার চলে যায়, এখানে আর কি আমাদের বলার ভাষা নেই।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বর্তমানে রাজ্য সরকার লক্ষ লক্ষ টাকা খরচ করে নিজেদের পক্ষে আইনজীবী সওয়াল করছে এবং অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছে। আমরা কিন্তু শিক্ষাকর্মীর ক্ষেত্রে, শিক্ষকদের ক্ষেত্রে সেটা দেখলাম। আপনারা কি তারপরেও কিছু আশা করছেন রাজ্য সরকারের পক্ষ থেকে?
রাজ্য সরকার কাল, গতকাল সম্ভবত গতকাল হাইকোর্টে একজন রাজ্য সরকারের আইনজীবী, ওনার কথাবার্তা অযোগ্যদেরকে বাঁচানোর জন্য, কারণ চুরিটা তো ওনারা করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে অপা অপা পার্থর বান্ধবী, সেই তাদের কাছ থেকে তাদের খাটের তলায় টাকা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমরা স্বাস্থ্য, শিক্ষা, ভ্যাকসিন সবেতে দুর্নীতি দেখছি।
সব শেষ হয়ে গেছে। পশ্চিমবঙ্গ আজকে কয়েকটা জেনারেশনকে পিছিয়ে দিয়েছে, এর দায়ী সম্পূর্ণ এই সরকারকে নিতে হবে। আমাদের দাবি তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীকে সার্টিফাইড লিস্ট প্রকাশ করে আমাদের পুনরায় আমাদের পূর্বের জায়গায় ফিরিয়ে দিতে হবে। এই দাবিটাই আমাদের মূল দাবি।
স্যার, আমরা নেতাজি ইন্ডোরে দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী কথা বলেছিলেন, তারপর থেকে মুখ্যমন্ত্রী কোনো রকম আপনাদের সঙ্গে হোক বা শিক্ষক শিক্ষিকাদের সাথে হোক কথা বলেনি, কিন্তু নিজের বই লাইব্রেরিতে রাখার নির্দেশ তিনি কিন্তু দিয়ে দিয়েছেন।
আপনি ভাবতে পারছেন, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, আমাদের বিখ্যাত যারা সাহিত্যিক, এনারা নেই, এনাদের পরিবর্তে আজকে যার শুনলে হাসি পায়, মানে বললে মানে মনের দিক থেকে কষ্টের পরে যে শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়ছে, যার কোনো সাহিত্য সম্বন্ধে জ্ঞানই নেই, উনি নাকি আজকে ওই ওনার বই চলবে। তাতে আমাদের যেসব পশ্চিমবাংলার পরবর্তী প্রজন্মকে ওইসব কথা তো আর পরীক্ষায় পড়বে না, কম্পিটিশান পরীক্ষায় পশ্চিমবাংলার পরবর্তী প্রজন্মকে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত ছাড়া কিছুই নয়।
কারণ এখনো পর্যন্ত class nine ten eleven twelve স্কুলে বহু শিক্ষক শিক্ষিকা নেই, কিন্তু সেখানে লাইব্রেরিতে কবিতার বই দিয়ে কি ঘাটতি পূরণ করা যাবে?
এটা হয় কখনো? তাহলে তো পড়াশোনার দরকার ছিল, শিক্ষক শিক্ষিকা নিয়োগ, শিক্ষাকর্মী নিয়োগ না করে এমনিতে তো লাইব্রেরিতে বই রেখে দিলে ছেলে মেয়েরা তো পড়ে ফেলতো। এটা সত্যি কথা বলতে আমরা সেই ইতিহাসে মোহাম্মদ বিন তুঘলক পড়েছি তো, সেই মোহাম্মদ বিন তুঘলককে যেমন পাগলা রাজা বলা হয়, তাই আর নতুন করে আমরা বলছি না, এটা সেরকমভাবেই চলছে। আমাদের পশ্চিমবাংলাটা ওই রকমই অবস্থা হয়ে গেছে, যেখানে নীতি নির্ধারণ কিছুই নেই, উল্টা পাল্টা যে মানে চোরি, চোর, জুয়া চুরি, বাটপারি সমস্ত রকমভাবে পশ্চিমবঙ্গটা পুরো ভেঙে পড়েছে। এখানে পশ্চিমবাংলায় এই সরকারের উদ্দেশ্য কি? শিক্ষিত মানুষের মেরুদণ্ডকে ভেঙে দাও, ভেঙে দিয়ে অযোগ্যদের দিকে আমরা, আমাদের তো সবচেয়ে বড় ভুল, আমরা তো অযোগ্য লোককে জায়গায় বস করিয়ে রেখেছি, এটা পশ্চিমবাংলার লজ্জা, যার ফলে এই জায়গাটা হচ্ছে।
তাই জন্য সে ছাত্রছাত্রী যেরকম তৈরি হচ্ছে না স্কুলে, ঠিক সেরকম কলেজেও যখন যাচ্ছে ছাত্র নির্বাচন বা ছাত্র সংসদে রাজনীতির যে একটা পরিকাঠামো সেটাও কিন্তু তারা পাচ্ছে না।
আপনি তো কলেজে তো আপনারা তো সংবাদ মাধ্যম দেখেছেন তো, এই যে কসবা কাণ্ডে কি ঘটলো, এইরকম এইরকম ডাকাত, এইরকম ধর্ষক তৈরি করছে। এটা তো এটা তো এরা প্রথম থেকে হয়ে আসেনি, এরা এই পার্টি আসার ফলে, এই সরকার আসার ফলে এইরকম মনোজ এই এদেরকে তৈরি করা, মনোজিৎ মিশ্রদের তৈরি করা হয়েছে, তৈরি করে ভোট লুট করার ষড়যন্ত্র।
মনোজিৎ মিশ্র,
এটা তো আমাদের পশ্চিমবাংলা মানে ভারতবর্ষের মধ্যে যদি সবচেয়ে খারাপভাবে আমরা বাইরে গেলে আমাদের পশ্চিমবাংলাকে এত লজ্জা বললে শুনতে হয়, এটাই আমাদের বাঙালি হিসাবে লজ্জা। শুধু তাই নয়, আমি পশ্চিমবাংলার সুবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো যে আপনারা যদি ভেবে থাকেন বা অনেক শিক্ষিত মানুষ যদি ভেবে থাকেন যে এটা শুধুমাত্র ছাব্বিশ হাজার ছেলে মেয়ে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি গেলে বড় কথা নয়, এটা পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে চূড়ান্তভাবে অপদস্থ, ভেঙে খণ্ডন করে দেওয়া হলো এবং আগামী দিনের যে প্রজন্ম, সেই প্রজন্মটাকে আমরা শেষ করে দিয়েছি। আমরা যে প্রজন্ম থেকে যে আগামী দিনে প্রচুর কিছু আশা করব, সে পশ্চিমবাংলায়
মানে কোথাও গিয়ে আমরা এগোনোর বদলে অনেকটা পিছিয়ে গেলাম।
অনেক পিছিয়ে। আপনি জানেন, হয়তো ভাবলে অবাক হবে যে এখানে যারা আমাদের হাঁটছে এনারা ম্যাক্সিমাম কেউ গ্র্যাজুয়েট, কেউ মাস্টার ডিগ্রি, কেউ স্কুলে যারা শিক্ষক আছে তাদের চেয়েও কোয়ালিফাই ছেলে ছেলে মেয়ে হয়ে যোগ্যতার বলে, এত যোগ্যতার বলে চাকরি পেয়েও আজকে আমাদের চাকরিটা চলে গেল।
হ্যাঁ,
আবার শুধু তা নয়, আমি মহামান্য সুপ্রিম কোর্টেরও ভাবছি, মানে সুপ্রিম কোর্টেরও মানে বিচার ব্যবস্থা সম্পর্কে যদিও আমাদের তো অধিকার আছে বলার, সেখানে ভাবতে পারছেন বা শিক্ষাকর্মীর প্রয়োজন নেই, এটা হয় কখনো? একটা স্কুলে যেমন শিক্ষকের প্রয়োজন, সেরকম একটা স্কুলে যে বর্তমানে যে কন্যাশ্রী, শিক্ষাশ্রী, যে বিভিন্ন সরকার যে প্রকল্পের ফলে আজকে নিজেদের গর্ব করে, সেই প্রকল্পগুলো কারা চালা কারাচ্ছে চালা চালাচ্ছে কারা? আমরাই। আর আমাদের জন্যেই উনি হচ্ছে আজকে কি সেরা নাকি পুরস্কার পেয়েছেন জানি না, আমাদের জন্যে, অথচ আমাদেরকে আজকে বঞ্চিত করালো। এর চেয়ে লজ্জাজনক জিনিস কিছু আছে? মানে সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, আমরা এমন একটা রাজ্যে বসবাস করছি যেখানে আমাদের যোগ্য মেধা দিয়ে কষ্টার্জিতভাবে গরিব মানুষ, মানে চাষিবাসির ছেলেরা, আমরা খুব গরিব, আমাদের আমরা প্রত্যেকটা খুব পুয়ার ফ্যামিলি থেকে বিলংস করছি, বিলংস করার পরে পুয়ার ফ্যামিলি থেকে বিলংস করছি, বিলংস করার পরেও ছোট্ট একটা চাকরি পেলাম, চাকরি পাওয়ার পরে সাত বছর চাকরি পাওয়ার পর আজকে আমাদের কি অবস্থা। মানে আপনি যদি হয়তো শুনবেন, আমাদের অনেক শিক্ষাকর্মী আছে যাদের না মানে এখন চায়ের দোকানে কাজ করছে কেউ, বা সবজি ব্যবসা করছে। আমি আমার ব্যক্তিগত থেকে বলি, আমি মানে খুব কষ্টভাবে, মানে আমার একটি ছেলে একটি মেয়ে, মেয়েটি দেড় বছরের আর ছেলেটি সাত বছরের। তো আমি এ চাকরি শেষ মানে চলে যাওয়ার পর মানে প্রচুর কষ্ট করে হয় কোনো কাজ করে, মানে শ্রমিকগিরি করে, কোনো মানুষের মাটি মানে মাটি কেটে, কারণ আমাকে তো পেটটা তো চালাতেই হবে, তাহলে কীভাবে চলবো? এভাবেই আমাদেরকে জীবনযাপন করতে হচ্ছে। মানে যেভাবে কষ্টের মধ্যে আছি, মানে অবর্ণনীয়, মানে ভাষায় প্রকাশ করা যায় না। আপনি ভাবতে পারছেন আমরা চার মাস যেভাবে আমাদের চলছিল, তারপর ব্যাংক লোন থেকে বারবার চিঠি আসছে, পার্সোনাল লোন রয়েছে, চিঠি আসছে, আমরা সেখানে কি করব? আমাদের তো আত্মহত্যা ছাড়া কোনো পথ নেই। এর জন্য দায়ী কী হবে? এই রাজ্য সরকার, এছাড়া কেউ নয়।
দিতেই হবে, দিতেই হবে।
স্যার, রীতিমতো যেটা দেখা যাচ্ছে যে যারা দুর্নীতি করলো আজকে তারা সে আজকের এই রাজ্যের মন্ত্রীরা দুধে ভাতে রয়েছে, এবং যারা এত কষ্ট করে পরীক্ষা দিল তারা আপনারা বৃষ্টি মাথায় নিয়ে রাস্তায় হাঁটছেন।
দেখুন, আমরা যে তেত্রিশশো চুরানব্বই জন যোগ্য শিক্ষাকর্মী, আমাদের আমরা যে দাবি নিয়ে যাচ্ছি, আমাদের সার্টিফাইড লিস্টটা দিয়ে দিক, দিয়ে দিলে আমরা আমাদের যে বিচার চলছে আর কি, সেই আমরা দেখাতে পারবো। এই নিয়ে যখন আমাদের প্রতিনিধিরা যখন এসএসসি ভবনে গেছিলেন, বারবার একই কথা চেয়ারম্যান বলেছেন যে আমি দিতে রাজি আছি, আমাদের লিস্ট তৈরি আছে, আমাদের যে রাজ্যের যিনি প্রধান আছেন উনি ওনা উনি যদি বলেন তাহলে দিয়ে দেবেন। তাই আজকের আমাদের এই যে পদযাত্রা আমরা এই যে করছি, ওনার কাছে একটাই দাবি তুলে ধরছি যে আমাদের লিস্টটা দিয়ে দিন। আমরা যে আমরা যে চার মাস মাইনে পাচ্ছি না, আমাদের সংসার কীভাবে চলছে দেখুন, যে আমরা যোগ্য হয়ে আমরা কত পরীক্ষা পাস করেছি, ফাইনালিস্ট হয়েও তবু আজকের এই চাকরিটা করছি। আজকে যদি এই চাকরিটা চলে যায় আমরা কী নিয়ে বেঁচে থাকবো সেটা ভেবে দেখেছেন একবার? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এইটাই দাবি যে দেখুন যে এত পরীক্ষা আমি প্রমাণও দেখাতে পারি, বিশেষে মেন দিয়েছি আমি, তা সত্ত্বেও তা সত্ত্বেও আমি এই চাকরিটা করছি, কারণ আমি অনেক চাকরি ফাইনালিস্ট হয়েও হয়নি। তাই এই চাকরিটা কেড়ে নেবেন না দয়া করে প্লিজ, আমাদের যোগ্য আমাদের যোগ্যদের চাকরিটা ফিরিয়ে দিন।
এবং স্যার, যে ভাতা দেওয়ার কথা ছিল রাজ্য সরকারের পক্ষ থেকে, হাইকোর্ট সেটাও খারিজ করে দিয়েছে।
সেটা সেটা হাইকোর্ট খারিজ করেছে, বলছেন যে আমরা বসে বসে মাইনে পাবো, আমাদের আমাদের স্কুলে যাওয়ার নিয়ম নেই, সেই কারণ দেখিয়েছে। কিন্তু সেই কারণে এখন বিচারের দিন, পরবর্তীকালে কী হবে সেটা কোর্ট বলবে।
অলরেডি স্যার চার মাস হয়ে গেছে, আপনাদের চলছে কি?
কীভাবে চলছে আমি জানি না, ভগবান যেটুকু বাঁচিয়ে রেখেছে, এরপরে আমাদের মৃত্যু মৃত্যু পথ ছাড়া কোনো পথ খুঁজে পাচ্ছি না। কীভাবে বেঁচে থাকবো, আমাদের পরিবার আছে, আমরা কীভাবে বাঁচবো সেটা মাননীয় মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন না। শুধু লিস্টটাই দিলেই তো আমাদের সমস্যার সমাধান হয়ে যায়, কেন দিচ্ছে না? আমরা সেই দাবি নিয়ে যাচ্ছি, আমরা যতদিন না দাবি মানছি ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছিল, তারপর চারটে মাস কেটে গেছে, কি মনে হচ্ছে মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছিল রাখলো?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যে যে কথাগুলো বলেছেন সব কটা একটা কার্যকারী হয়নি। আমি মনে করি সব কটাই পরবর্তীকালে আর কখনো কার্যকারী হবে না, শুধু মিথ্যা কথা বলে গেছেন। আমি চাই যে আমাদের সেই পুনরায় আমাদের সেই স্কুলে ফিরে আসুক, আমরা যেন স্কুলে যেতে পারি, আমাদের চাকরিটা ফেরত থাকুক।
আবার তো পরীক্ষা হচ্ছে এবং সেই পরীক্ষার বিজ্ঞপ্তিতে তো হাজারটা মানে কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে অনিয়ম রয়েছে।
দেখুন, পরীক্ষার প্রথমত আমরা যেহেতু যোগ্য, দু হাজার ষোলো সালে যোগ্য, আমরা কেন পরীক্ষা দিতে যাব? আমরা আমরা পরীক্ষা কী কী কারণে দেবো সেই কারণটা তো বলুক। আমি একটা প্রশ্ন করতে চাই, দু হাজার গত গত বছর চব্বিশে নেট পরীক্ষাতে এত জালিয়াতি হয়েছে, দুর্নীতি হয়েছে, কই রি রি এক্সাম তো হয়নি। দু হাজার আঠেরোতে ফুট ফুটেতে দুর্নীতি হয়েছে, রি এক্সাম তো হয়নি। তাহলে আমরা দু হাজার ষোলোতে আমাদের আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম, আমাদের পরীক্ষায় তো কোনো তো প্রশ্ন আউট হয়নি, তাহলে আমরা কেন এক্সাম দিতে যাবো দ্বিতীয়বার? আমরা যোগ্য, আমাদের আমাদের যথারীতি আমাদের স্কুলে বেড়াতে হবে। এর এর আগে অনেক পরীক্ষা দুর্নীতি হয়েছে, তাদের করে রি এক্সাম হয়নি। ভালো করে ভালো করে দেখুন ম্যাডাম, যে এর আগে দু হাজার ষোলো ফুটেতে এখনও বিচারাধীন কেস চলছে, তাদের রি এক্সাম হচ্ছে না, কেন আমাদের তাহলে রি এক্সাম কেন হবে? আমরা কেন একই পরীক্ষা দুবার দেবো? আমরা যোগ্য, যারা দুর্নীতি করছে তাদের বার করে দিক সরকার। আমি এটাই বলতে চাই যে আমাদের চাকরিতে আবার বহাল করুক।
দুর্যোগ কিন্তু মাথার উপর রয়েছে। গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের মধ্যে একজন রয়েছে আমাদের সঙ্গে। স্যার, ছাতা মাথায় আজকে Nabanna Abhijan উদ্দেশ্য কেন? কারণ এই দুর্যোগ মাথায় নিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন।
উদ্দেশ্য একটাই, আমাদের চাকরি প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে চলে গেছে। আমরা এখন যোগ্য সার্টিফাইড লিস্টটা চাইছি, সেই জন্য আমরা নবান্ন অভিমুখে যাচ্ছি এই দুর্যোগ মাথায় নিয়েও। এবং আমরা অনুরোধ করব মাননীয় সিএম আমাদের সঙ্গে কথা বলবেন, কেন এর আগের দিনকে আমরা ডিডিও ওনাদের ডিডিওর সঙ্গে কথা বলেছি এবং আমাদের সমস্যা নিরসন করবেন, যেটা যোগ্য সার্টিফাইড লিস্টের মাধ্যমে রিভিউ পিটিশনে আমরা যেন ব্যাক করে আসতে পারি এবং সসম্মানে আমাদের যেন স্কুলে আমরা ফেরত যেতে পারি, সেই ব্যবস্থা ওনারা করবেন। কেন কি গত চার মাস ধরে আমাদের কোনো বেতন নেই এবং আমাদের বিরুদ্ধে না সিবিআই লিস্টে না বাক কমিটির কাছে কোনো লিস্টে কোনো অভিযোগ নেই। এরপরেও বলবো আইনি ব্যবস্থার কাছে আমাদের অনুরোধ থাকবে, ওনারা যদি এর পরেও কোনো তদন্ত করতে চান, তদন্তের স্বার্থে আমরা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি যে কোনো তদন্তের সম্মুখীন হতে রাজি আছি। আমাদের এইটুকু বলার যে ওনারা রিভিউ পিটিশনে যোগ্য লিস্ট, সার্টিফাইড লিস্টটা দিয়ে এবং পাবলিক ডোমেনে দিয়ে যাতে ওটা আমরাও ব্যবহার করতে পারি এবং এসএসসি ব্যবহার করে যেন রিভিউ পিটিশনের মাধ্যমে আমরা ফেরত আসতে পারি, এটাই।
স্যার, আমরা গতকাল যেটা দেখলাম, অর্থাৎ সোমবার দিন রাজ্য সরকার যেভাবে অযোগ্যদের পাশে দাঁড়ালো, যোগ্য কর্মীরা কিন্তু এখনো বিকাশ ভবনের সামনে বসে আছে। আমি শিক্ষক শিক্ষিকাদের কথা বলছি, আপনারা গ্রুপ সি গ্রুপ ডি হয়ে তারপরেও রাজ্য সরকারের উপর ভরসা রাখছেন।
গ্রুপ সি গ্রুপ ডিতে তো একদম ব্রাত্য করে রেখেছে রাজ্য সরকার। কোনো রকম আমাদের নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। গত চার মাস ধরে আমরা কিছুই দেখতে পাচ্ছি না, কোনো সৎ চিন্তা ভাবনা রাজ্য সরকারের তরফ থেকে। সেক্ষেত্রে আমাদের মাইনে যেহেতু বন্ধ এবং একটা ইন্টারিম রিলিফ যেটা উনি ঘোষণা করেছিলেন, সেটাও সেই যোগ্য অযোগ্য গুলিয়ে দিয়ে করার ফলে হাইকোর্টেও ওটা স্টে অর্ডার হয়েছে। তো তার ফলে সেখানেও আমাদের কিছু করণীয় নেই। তো আমরা খালি একটা জিনিসই চাইছি, আমরা ইন্টারিম রিলিফ চাইছি না, আমরা চাইছি যে যোগ্য সম্মানের বেসিসে আমাদেরকে আমাদের স্কুলে ফেরত যেন পাঠানো হয়, সেটা যোগ্য সার্টিফাইড লিস্টের মাধ্যমে, অন্য কোনো মাধ্যমে তো হবে না। তো যোগ্য সার্টিফাইড লিস্ট ওনারা পাবলিক ডোমেনে দিন এবং বাইশ লক্ষ ওএমআর যেটা ওনারা পাবলিক ডোমেনে দিয়ে আমাদেরকে আমাদের সসম্মানে আমাদের জায়গায় আমাদের ফিরিয়ে দিন, এটাই আমাদের দাবি।